একটার পরে একটা ছক্কা হাঁকিয়েছেন, বোলারদের তুলোধুলো করেছেন, কিন্তু যেন প্রতিপক্ষ উইন্ডিজ নয়, সাইফ খেলেছেন নিজের সাথেই। শরীরে ছিল জ্বর, ঠান্ডা ছিল শ্বাসকষ্ট, আর তা নিয়েও দেশের জন্য লড়ে গেছেন এই লড়াকু যোদ্ধা। দেশ পেয়েছে দারুণ জয়, আর নিজে পেয়েছে ক্যারিয়ারের সেরা ওডিআই ইনিংসটি। বাহাত্তর বলে আশি রান, ছয়টা বিশাল ছক্কার সাথে ছয়টা চার। এর আগে দেশের ক্রিকেটে এমন ক্লিন হিটার যেন বিরল। শুধু দেশে নয়, ছক্কা মারার দৌড়ে দেশের গণ্ডি পেরিয়ে সাইফের অবস্থান বিশ্ব ক্রিকেটেও। দ্বিতীয়বার প্রত্যাবর্তনের পরে এই ক্রিকেটারের চেয়ে বেশি ছক্কা হাঁকাতে পারেনি দুনিয়ার অন্য কোনো ক্রিকেটার। হালের অভিষেক শর্মা, জজ বাটলারেরা রয়েছে সাইফের যোজন যোজন পেছনে। এই সময় পনেরো ইনিংসে বাংলাদেশি তারকার ব্যাট থেকে এসেছে পঁয়ত্রিশটি ছক্কা। এর পরের অবস্থানে আছেন আফগানি অলরাউন্ডার মোহাম্মদ নাবি, এগারো ইনিংসে যিনি হাঁকিয়েছে বিশটা ছক্কা। আর মাঠে নামলেই চারিদিকে ছক্কার বন্যা বইয়ে দেয়া ভারতীয় ওপেনার অভিষেক শর্মা সাত ইনিংসে হাঁকিয়েছে উনিশটি ছক্কা। ইংরেজ কিংবদন্তি জজ বাটলারের ব্যাট থেকে এসেছে নয় ইনিংসে সতেরোটি ছক্কা। মিরপুরের কালো উইকেটে দ্বিতীয় ম্যাচে নাটকীয় পরাজয়, সুপার ওভারে সাইফের ব্যর্থতার তীব্র সমালোচনা যেন গোটা দেশ জুড়ে। স্থায়ী হতে দেয়নি এই অলরাউন্ডার। টি টোয়েন্টিতে প্রত্যাবর্তনটা দেখেছে গোটা বিশ্ব। এশিয়া কাপের মঞ্চে নিজের জাত তিনি চিনিয়েছেন। এরপরে আফগান সিরিজেও ব্যাটে বলে দলের হয়ে অবদান রেখেছেন। ইতিমধ্যে তাই ভক্ত সমর্থকদের তাকে নিয়ে আশার ঘর যেন বাঁধা শুরু হয়ে গেছে। কুলহারা মানুষ হয়েও কাদামাটির ঘর বাঁধে যেমন কৃষক, ঠিক তেমনি দেশের ক্রিকেট আজ অব্দি দাঁড়িয়ে আছে শুধুমাত্র আশায়, স্বপ্নে। গর্ব করে বলার মতো তাদের কোনো ট্রফি নেই, বড় কোনো অর্জন নেই, শুধু হাড়ের ক্ষত চিহ্ন ছাড়া। তবুও ক্রিকেটে আগে পঞ্চপাণ্ডবের প্রেমে ভালোবেসে নিজেদের উজাড় করে দিতেন সমর্থকেরা, আর এখন যেন নতুন করে এবার ব্যাটের ছোঁয়ায় নববসন্ত জাগে ভক্তদের মনে। ওডিআই সিরিজ যাওয়ার পরে শুরু হতে যাচ্ছে টি টোয়েন্টি সিরিজ। ক্রিকেটের শটার ফরম্যাটে দারুণ ছন্দে আছে দল। আফগানদের ধবল ধোলাই করেছে তথাকথিত তাদের হোম ভেন্যুতেই। সেই আত্মবিশ্বাস নিঃসন্দেহে কাজে দিবে গোটা দলের। তবে এই দলটার মাঝে অবশ্য সবার নজর থাকবে Saif হাসানের দিকে। অদম্য এই ছেলেটা ভক্তদের হৃদয় জয় করে নিচ্ছে নিজের চেষ্টা আর শ্রম দিয়ে। বাংলাদেশ ক্রিকেটে সাকিব তামিমের বিদায়ের পরে সুপারস্টারের অভাব ব্যাপারটা যেন ব্যাধির পর্যায়ে চলে গিয়েছিল। প্রভাব পড়েছে স্পন্সরশিপেও। দর্শক মহলে গ্রহণযোগ্যতা হারাচ্ছিল ক্রিকেট। তবে ক্রিকেট যে জাতির রক্তে মিশে আছে, ছলে কলে একটু সুযোগ পেলে ক্রিকেট ভালোবাসতে ভুল করে না কেউ। তাই তো সাইফে ভর করে নতুনের স্বপ্ন যেন নতুন করে ডানা মেলছে। তবে কি সুপারস্টার তৈরি হচ্ছে আবার? পজিটিভ ইন্টেন্ট আর উপযুক্ত গাইডলাইন, এই দুইয়ের অভাব যেন মহামারীর পর্যায়ে চলে গেছে দেশের ক্রিকেটে। সাইফ রিশাদরা কি মহামারীর চেয়ে উপেক্ষিত হয়ে উপযুক্ত যত্নটা পাবে? কে এম রাফিন, khelar pata.